বন্ধুরা, আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এরকম ছোট্ট একটা বাটি, এক বাটি আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এই বাটির মেপে করছি, আপনারা যেটা মাপবেন সেটা একটা নির্দিষ্ট পাত্র নিয়ে নেবেন। আমি এরকম একটা ছোটো বাটি নিয়ে নিয়েছি। যেহেতু এই এক বাটি ময়দা নিয়েছিলাম ছোটো বাটির, তাই এই হাফ বাটি আমি সুজি নিয়েছি। এক বাটি ময়দা নিয়েছি বলে তাই ময়দা যতটা পরিমাণ তার অর্ধেকটা পরিমাণে সুজি নিলাম। সুজিটার মধ্যে এবার দিয়ে দেব। এবার অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি। এবার কিছুটা মৌরি দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ একটু খাবার সোডা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে শুকনো অবস্থায় একটু মিলিয়ে নেব। এবার আমি এই বাটিরই হাফ বাটির একটু কম চিনি দিয়ে দেব। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি নেবেন, আমি মিডিয়াম করব তাই জন্য এতটুকু দিলাম। এবার এই ব্যাটারটা আমি দুধ দিয়ে গুলবো। প্রথমে অল্প দেব, ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে নেব। একবারে দুধটা দিয়ে দেবেন না, আপনি যেইভাবে আমি ব্যাটারটা বানাবো যতটা থিকনেস লাগবে সেই হিসাবে দুধটা দেব। আমি যেই বাটির পরিমাণে ময়দা মেখেছি সেই বাটির ডবল বাটি দুধটা গরম করেছি, দু বাটি দুধ। এবার যতটা লাগবে ততটা দেব। আবারও আমি কিছুটা দিচ্ছি। একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মেশাবেন দুধটা, তাহলে সুজিটা একটু ভালো করে ভিজবে আর ভালো করে সব জিনিসগুলো একসাথে মাখা হবে। দেখুন অনেকটা ব্যাটারটা ঘন আছে। আমি এর মধ্যে এরপর যেটা মেশাইনি সেটা দেব, সেটা হচ্ছে নারকেল কোড়া। আমি নারকেলটা পিস পিস করে কেটে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা অনেকটাই রয়েছে, তাই জন্য আমি কিছুটা পরিমাণ আবার একটু দুধ দেব। আর যেহেতু সুজি আছে, সুজিটা ভিজলে একটু ফুলে যাবে, তখন দুধটা পুরো টেনে নেবে। দেখুন একটু পাতলা হয়েছে এরকম। এবার যখন আমি এটা ঢেকে রাখবো পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট, তখন দেখবেন সুজিটা এর মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে আর দুধ এই যে ব্যাটারটা একটু পাতলা আছে সেটা ঘন হয়ে যাবে। চলুন এবার আমাদের সব মেশানো হয়ে গেছে, এবার কুড়ি মিনিট রেস্টে রাখবো। বন্ধুরা দেখে নিই কতটা ঘন হলো। দেখুন পারফেক্টভাবে ভিজে গেছে, খুব পাতলাও না আর খুব আঠালোও না, একদম এইরকম হবে, একদম পুরো রেডি। আমি কুড়ি মিনিট পর এটা খুলে দেখছি। চলুন এবার ভাজি।
কড়াই বসিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেব। সঙ্গে আপনারা চাইলে সাদা তেলের মধ্যে একটু ঘিও দিতে পারেন, আমি দিচ্ছি না। তেলটা আগে একটু বেশি করে গরম করে নেবেন, তারপরে একদম আঁচটা কমিয়ে দেবেন। আমি এরকম একটা গোল হাতা নিয়ে রেখেছি, যাতে আমি যখন হাতাতে করে তুলব সব পরিমাণটা এক হবে, এরকম এক হাতা করে আমি তুলব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি হাতায় করে এটা ছেড়ে দেব কড়াইয়ের মধ্যে। হাতায় করে আমি ছেড়ে দিচ্ছি একটা জায়গায়। দেখুন বন্ধুরা, এরকমভাবে ওপর দিয়ে একটু তেল দেবেন আর সঙ্গে সঙ্গে নাড়বেন না, একটু নিচটা হবে আর আঁচটা কমিয়ে করবেন একদম। দেখুন হালকাভাবে ফুলে উঠছে। একটু একটা পিঠ নিচটা হয়ে গেলে তারপরে আর একটা পিঠ উল্টে দেবে। দেখুন বন্ধুরা, হালকা করে ফুলে উঠছে। এবার এটাকে উল্টে দেব। এরকম হালকা কালারটা আসবে। একদম আঁচ কমিয়ে করবেন, তাহলে জিনিসটা ভালো হবে।
বন্ধুরা, সবকটা ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এগুলো দেখো, তোমাদের দেখাচ্ছি, খুব বেশি মোটাও হয়নি, আবার একদম পাতলাও না। তা যাই হোক, আমি এরমভাবে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট লাইক করো ভালো লাগলে। আর তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই জানিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।